মানুষ যে ছেড়ে দেয়, যেটা বললাম যে এ আসছে ছেড়ে দে, এটা আসছে ছেড়ে দে, এটা থেকে আমার একটা জিনিস মনে হয় যে অনেকে হচ্ছে না বুঝে কাজটা শুরু করে। আপনিও I guess দেখেছেন যে সে হয়তো বিজনেস লাইনে ছিল, ভালো করছিল, হঠাৎ দেখলো সফটওয়্যার ইঞ্জিনিয়াররা ডলারে ডিল করে, তাহলে আমিও সফটওয়্যার শিখি। এই জন্য কিন্তু আসলে সবাই যাকে জিজ্ঞেস করে কি তুমি ওয়েব ডেভেলপার, যাকে জিজ্ঞেস করে কি যে ওয়েব ডেভেলপিং শেখা শুরু করলাম ভাই, কিন্তু আলটিমেটলি যখনই একটা হতাশাজনক কিছু চলে আসে, যখন দেখে আচ্ছা ওয়েব ডেভেলপার দুই মাস হয়ে গেল আমি তো এখনও কিছু আর্ন করতে পারলাম না, তখন ছেড়ে দেয়। এআই চলে আসতেছে, একজন দেখলো ও তাদের কোড করে দিচ্ছে, তার মানে আমার সেই স্বপ্ন ডলার ডলার সেটা হচ্ছে না। তো এখানে আসলে কারণটা কি, যে আমরা আসলে কি জানি না কি করব, মানে হোয়াইটেতে কি সমস্যা?
সমস্যা হইলো ভাই, এটা আমাদের আমাদের মেন্টালিটি, আমাদের সোসাইটি আমাদেরকে সে মেন্টালিটি হিসেবে তৈরি করে দিছে যে তোমার যদি টাকা থাকে তাহলে তুমি অনেক কিছু, আর তোমার যদি টাকা না থাকে তাহলে তুমি কিছুই না। সো মানুষ দেখতেছে যে কোন কাজটা করার মাধ্যমে আমি সবচেয়ে কম কষ্ট করে সবচেয়ে বেশি টাকাটা ইনকাম করতে পারবো। এটা যদি হয় পলিটিক্স তাহলে পলিটিক্স, এটা যদি হয় মার্ন স্ট্যাক ডেভেলপমেন্ট তাহলে মার্ন স্ট্যাক ডেভেলপমেন্ট, কোনটা করলে আমি সবচেয়ে কম কষ্টে বেশি ইনকাম করতে পারবো।
হুম।
এখন এটা কি হালাল হচ্ছে না হারাম হচ্ছে না কি হচ্ছে সেটার দিকে আর মানুষ তাকাচ্ছে না। দেখেন, আল্লাহ তাআলা আমাদেরকে কিন্তু সৃষ্টি করছে এবং আল্লাহ তাআলা আমাদেরকে কিন্তু কাজ করাটা ফরজ করে দিছে। কাজ করাটা কিন্তু ফরজ, কষ্ট করাটা কিন্তু ফরজ। আমরা কষ্ট করতে চাই না, আমরা চাই আহ বাপের হোটেলে খাবো, মায়ের হোটেলে ঘুমাবো, আর ভার্সিটি শেষ করব, স্কুল কলেজ শেষ করব, ভার্সিটি শেষ করে দেন আমি জব চলে আসবে, জব আসার পরে ওখান থেকে সব শিখিয়ে দেবে, আমি সকালবেলা যাব বিকালবেলা আসবো, মাস শেষে টাকা গুনবো, এবং দেন আমার জব জবও গেল, আমি বিজনেস থাকবে, আমার IT business থাকবে।
জব অটো চলে আসবে।
সে কিন্তু জীবনে কিছু করে নাই, তার IT business থাকবে, তার অনেক এমপ্লয়ি থাকবে, সে বিভিন্ন জায়গায় ট্যুর দিবে। ভাই মানুষের স্বপ্ন থাকে, কিন্তু আপনাকে রিয়েলিস্টিক হইতে হবে যে আপনাকে আল্লাহ তাআলা এগুলোর জন্য দুনিয়ায় পাঠায় নাই। That's why আপনি যখন দুনিয়ার পিছনে যখন দৌড়াবেন তখন অল্পতে না পাইলে হতাশ হয়ে যাবেন। এবং এটার পিছনে আরেকটা কারণ হলো আমাদের এখন অ্যাটেনশন স্প্যান এত কমে গেছে, আমরা ইমিডিয়েট কোনো কিছু না পাইলে আমাদের ব্রেইন আর এটাকে পছন্দ করে না।
হুম।
ইমিডিয়েটলি কোনো একটা কিছু পাইতেছি সেটাই আমরা দেখতেছি, পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড দেখলাম, হ্যাঁ নেক্সট, দেখলাম নেক্সট। আবার যেটা পছন্দ হচ্ছে না সেটা মেবি মেবি পয়েন্ট একটা মিলি সেকেন্ডও লাগতেছে না, নেক্সট চলে গেছি। এটা কিন্তু খুব বড় একটা ফ্যাক্টর আমাদের ব্রেনটাকে নষ্ট করে দিছে।
হুম।
সো এই যে আপনার দুই মাসে কোনো কোনো কিছু পাইলেন না, ভাই তুমি বিশ বছর অপেক্ষা করতে পারছো, আরো মানে দুই মাসও অপেক্ষা করতে পারতেছো না।
এক্স্যাক্টলি, ও কিন্তু বিশ বছর কিন্তু কিছু করেনি।
মানে হ্যাঁ, বিশ বছর সে কিছু করে না, কিন্তু তার এই দুই মাসেই লাগবে এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সে এই দুই মাসের পরে যদি আরও দুই মাস ব্যয় করে সে আসলে কিছু করতে পারবে না। কারণ সে সবসময় চিন্তা করতেছে আমার সময় নাই, আমার এখনই করতে হবে, আমার এখনই ইনকাম করতে হবে। দেন দুই হাজার বিশের থেকে এখনও দেখা গেছে তার জব নাই, কারণ সে চিন্তা করতেছে, সবসময় চিন্তা করতেছে আমাকে দিয়ে কিছু হচ্ছে না, হ্যাঁ আর সময় নাই, এখন কি করব, হাই হাই, মানে হাই হাই পার্টি বলে এটাকে, এটা এটা হচ্ছে হাই হাই পার্টি।
হাতে হাতে দুই মাস। <chuckles>
সো এটাই আসলে ভাই দোষ যে সবাই ইমিডিয়েট একটা রেসপন্স চায়, সবার ইমিডিয়েট টাকা দরকার। এবং সমাজও আসলে আমাদের বাবা মা, আমাদের সমাজ মানে পুরো বিষয়টাকে এভাবে বানায় বানায় ফেলছে যে আমাদের উপরে এত এক্সপেকটেশন, তারা চল্লিশ বছরে যেটা বানাইতে পারে নাই আমার বিশ বছরেই এটা লাগবে। তারা চল্লিশ বছরে একটা বিল্ডিং করতে পারে নাই, বা হয়তো জমি জমা ছিল, হয়তো আগের ছিল, সেজন্য তারা এখানে ফোকাস করতে পারছে। আমাদেরকে ঢাকা শহরে এনে রাখছে, যখন ঢাকা শহরে এনে রাখার পর আমরা তো সেভাবে বড় হয়েছি ফার্মের মুরগির মতো। আমাদেরকে আমাদের কাছ থেকে তো দেশি মুরগির মতো এনার্জি আশা করলে আসলে হবে না। সো এই যে চাকরির প্রত্যাশা, এটা কিন্তু আমাদের নিজেদের মধ্য থেকে হয় না, এটা অভিভাবকরা সমাজরা ঢুকায় দিছে, দোষটা আসলে তাদের। এবং এটা কিন্তু বারবার আসছে যে পরবর্তী জেনারেশনের মানুষ সবসময় পূর্ববর্তী জেনারেশনে দোষ দিবে, এটা সবসময় এটা হয়ে আসছে, এইভাবেই হয়ে আসছে এবং এইভাবেই হবে। তারা এটা তাদের দোষ, এটা কোনোভাবে অ্যাভয়েড করতে পারবে না। আজকে থেকে বিশ বছর আগে দেখেন, বিশ বছর আগে কিন্তু এই সমস্যা ছিল না। এই গত বিশ বছরে কি এমন ঘটনা ঘটলো ভাই, বিশ বছরের মধ্যে জাস্ট দেখেন বাবা মা কি করতেছে, সন্তান কিছু পারুক না পারুক, যাও তোমার এ প্লাস পাইতেই হবে। বিশ বছর আগে এগুলো ছিল না।
হুম।
পড়াশোনা করতেছে মাশাল্লাহ অনেক সুন্দর, ফার্স্ট ক্লাস ফার্স্ট, হুম, এখন কি এ প্লাস পাইতেই হবে, তুমি এ প্লাস পাইলে না, ও এ প্লাস পাইছে তুমি পাও নাই কেন, হবে না। বা বাবা মা এই জেনারেশনটাকে নষ্ট করে দিছে।
অনেক ক্ষেত্রে ভাই গোল পোস্টটা বারবার পিছানো হয়। তোমার প্রথমে ক্লাস ফাইভে পাইতে পেতে হবে, ফাইভে পেলো, ও এটা তো কিছুই না, ক্লাস এইটে আবার ওখানে পেলো, ওটাও কিছু নয়, এসএসসি না পেলে সব শেষ।
হ্যাঁ, এইটা পাইতে হবে।
এইভাবে করতে করতে আসলে অনেক মানে অনেকে হতাশ হয়ে যায়।
হতাশ, কখন শেষ হবে কখন।
হুম, তো আবার দেখা গেলো সবসময় জিততে জিততে যখন মেইন যুদ্ধে এসে একটু সময় লাগে জিততে, সে গিভ আপ করে ফেলে, কারণ সে ওইভাবে ট্রেন্ডই না। এর চেয়ে যে দেখা গেলো আগে ফেল করেছে সে কিন্তু ট্রেন্ড, যে কিভাবে ফেলিয়ার থেকে উঠতে হয়, সে পরে গিয়ে ভালো করে।
ডেফিনেটলি আমি কিন্তু আমার এই কোম্পানিগুলা বা আমাদের এই প্রোডাক্টটা রিলিজের আগে, আমাদের যে রিসেন্ট প্রোডাক্ট রিলিজ করতেছি এখন আলফা বা বেটা আছে স্ক্র্যাপ অটোমেট, সো এইটা রিলিজ করার আগে এর আগে অনেকবার ফেল হয়েছে, অনেক অনেকবার ফেল হয়েছে, জাস্ট রিলিজ পর্যন্ত যাইতে পারি নাই। অন্য অন্য কোম্পানির জন্য করছি, তাদের প্রোডাক্ট সাকসেসফুল হয়ে যাচ্ছে, মানে আমি অন্য কোম্পানিকে ডেভেলপ করে দিচ্ছি, তারা প্রোডাক্ট লঞ্চ করে ফেলতেছে, নিজেরটা পারতেছি না, খুব দুঃখ লাগতেছিল। এবং এটা কিন্তু ফেইলার হওয়ার কারণে কিন্তু আমি আস্তে আস্তে আচ্ছা আগের বার এই ভুল করছিলাম, এখন এটা করা যাবে না, আগে এই জিনিস এভাবে বানাইছিলাম, এখন এটা করা যাবে না। আমি যদি ফেইলার না কখনো যদি আমি ফেল না করতাম, ফার্স্ট টাইমই আমি সব কিছু করে ফেলাইতাম, তাহলে হয়তো আমি এই শিক্ষাটা আর আমার হইতো না।
হুম, অনেক অ্যানালাইসিসও আসলে করা হয়ে যায়।